ওই হোয়াইটের মধ্যে সাদা কালার খুব ভালো লাগে, এটাই।
আমার দিকে তাকাও।
কিনলাম না, তখন চেঞ্জ করে দিল। এটা নাকি আমি দেখালাম তোমার।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসায় আমরাও কিন্তু অনেক অনেক ভালো আছি। RAI TUKS ব্লগে আর একটি নতুন ভিডিওর সাথে তোমাদের সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ভিডিওটা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো ঘুম থেকে উঠে সকাল সকাল বেরিয়ে পড়েছি কর্তাগিন্নি দুজনে মিলে বিয়ের কেনাকাটি করতে। বিয়ের খুব তোড়জোড় লেগে পড়েছে, হাতে আর মাত্র গোনাগুনতি সময় নেই, মানে গোনাগুনতির সময় কি, হাতে আর দিনই নেই বলতে গেলে। তো কী পরবো কী পরবো, বিয়েতে কেমন সাজবো, তার জন্যই কেনাকাটি কিন্তু করতে চলে এসেছি কর্তাগিন্নি দুজনে মিলে। সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে, মানে বাসি বিছানাটা না গুছিয়ে ঘর মুছে স্নানটা করে ঠাকুরকে পুজো দিয়েই বেরিয়ে পড়েছি। এছাড়া আর কোনো কাজ করিনি। আর দেখো আমি একটা নর্মালি জামা পরে বেরিয়ে চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই আবার এই পথে চলে যাবে কাজে। তো সকাল সকাল চলে এসেছি দেখো কেনাকাটি করতে। তো আমরা ঢুকেছি একটা পাঞ্জাবির দোকানে, একদম সাত সকালবেলা আমরাই ফার্স্ট বৌনি কাস্টমার, বুঝতেই পারছো মানে এতটা সকালে চলে এসেছি। তো এইখানে কালেকশান চলছে, কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায় সেটাই ডিসাইড করতে পারছে না। তারপর অবশেষে বর্মশাইকে আমি একটা পাঞ্জাবি পছন্দ করে দিয়েছি, সেটাই কিন্তু ও নিয়েছে। ওর কিন্তু এই রেড কিংবা ইয়েলো এই দুটোর মধ্যে একটা কালার নেওয়ার খুবই ইচ্ছে ছিল। তো আমি বললাম এটা নিও না, এটা তো কমন, একটু অন্যরকম নাও, সেটাই বেশি ভালো লাগবে। তারপরে দেখো তোমাদের দাদাভাই কিন্তু একের পর এক একটা গায়ের মধ্যে ফেলে ফেলে দেখছে যে কোনটা বেশি ভালো লাগছে। তো ইয়েলোটা ফেলে দেখছে, ও বলছে এই ইয়েলোটা নেবো। তারপর এদিক ওদিক মানে দেখছি তাকিয়ে তাকিয়ে কোনটা বেশি ভালো লাগে কোনটা বেশি ভালো লাগে। মানে দোকানে গেলে যেটা হয় 5-10টা ঘেটে একটা শেষ পর্যন্ত না হয়, কিন্তু এটা কিন্তু হয়েই থাকে। আর আমার বরের কিন্তু একটু ভীষণ সময় লাগে মেয়েদের মতন জিনিসপত্র কেনাকাটি করতে। আর আমার কিন্তু গিয়েই ফার্স্টেই চোখ গিয়েছিল এই তোমাদের দাদাভাই যেই হাতে ধরে পাঞ্জাবিটা তুললো, ওটার মধ্যে আমার চোখ গিয়েছিল। তো ওটা কোনটা নিয়েছে কি না নিয়েছে সবটাই আমি তোমাদেরকে বলছি। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো কন্টিনিউ, প্লিজ কেউ স্কিপ করো না, স্কিপ করলে কিছুই জানতে পারবে না, বুঝতে পারবে না। আশা করি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে। তো এদিকে দেখো তোমাদের দাদাভাই একের পর এক একটা দেখাচ্ছে যে কোনটা নেওয়া যায় কোনটা নেওয়া যায়।
তো আমি আবার ওকে বলছি না না একটু অন্যরকম নাও, একটু অন্যরকম নাও। তো ও বলছিলো হোয়াইট নিই, আমি বলছি না হোয়াইট নিও না। আর ছেলেরা কি বলো তো জিনিস পরে না যেখানে সেখানে বসে পড়ে। তো এখানে দেখো ধুতির কালেকশান চলছে, বিভিন্ন রকমের খুব সুন্দর সুন্দর পাঞ্জাবি কিন্তু এখানে আছে। তো দেখো আমি বললাম একেবারে সেটই নিয়ে নাও। আমার ফার্স্টে গিয়েই এই যে এই অ্যাশের মধ্যে মানে সরি মানে অ্যাশ কালার কিংবা স্লেট কালার যাই হোক, ওইটাই আমার ভীষণ চোখ গিয়েছিলো। তো এই যে এইটা দেখো, এটা আমার ভীষণ ভীষণ ভালো লাগছে। প্রথমে গিয়ে এটাই আমার চোখ গিয়েছিলো। তো আমার না একটুখানি অন্যরকম কালার ভালো লাগে। এই রেড ইয়েলো এটা তো কমন কালার, সবাই পরে, বাট আমি কি জানি আমার একটা সেরকম রেড ইয়েলো দুটো কালার সেরকম একটা পছন্দ না, আর আমি সেরকম একটা পরিও না। তুমি দেখবে মানে সরি তোমরা দেখবে, তো সবার তো সব জিনিস পছন্দ হয় না। আর আমি ওকে প্রথম থেকেই বলছি যে আমার তো এটাই ভালো লাগছে, এটাই ভালো লাগছে। তো এদিকে কিন্তু বরমশাই আমার পছন্দ অনুযায়ী সব কিছু পরে, ঠিক আছে। আবার আমার পছন্দ অনুযায়ী যে সবসময় সবটা পরে সেটাও বলা ভুল, মানে ওরও একটু কখনো কখনো পছন্দ থাকে। তো আমি ওকে বললাম প্রথম থেকেই গিয়ে বললাম, বারবার ওকে আমি বলছি এটা নাও এটা নাও। তারপর যারা দোকানে স্টাফরা ছিল সেসব ভাইগুলো দাদারাও বলছিল, ভাই দাদারা, যে হচ্ছে কি হ্যাঁ এটা নিন, এটা একটু পুরোপুরি আনকমন কালার আছে। অবশেষে ডিসাইড করা হলো যে এই পাঞ্জাবিটাই তোমাদের দাদাভাই নিচ্ছে। তো এটাই আমরা সিলেক্ট করে ফেললাম। দেখো আর এই পাঞ্জাবিটা পরে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিও। ঘুম থেকে উঠে ছুটলাম বিয়ের কেনাকাটি করতে। তো তোমাদের দাদাভাই আর আমি কি আবার বিয়ে করছি না আমাদের বিবাহবার্ষিকী আসতে চলেছে, তো সবটাই তোমাদের বলবো, কিন্তু এই ভিডিওতে কিছুই জানাচ্ছি না। তার জন্য নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে আর সেটাই আমি তোমাদেরকে বলবো। তো ফাইনালি ডিসাইড হয়ে গেছে যে এই পাঞ্জাবিটা নিচ্ছি। আর বললাম তো একদম হাতে আর সময় নেই, একদম হাতে গোনা মাত্র 2-1 দিন বাকি, আর খুব বিয়ের তোড়জোড় চলছে। এবার আমার টুকিটাকি কেনাকাটির পালা। এইবার যাচ্ছি যাচ্ছি, দেখো মার্কেট কিন্তু এখনও খোলেনি, এখনও খোলেনি। তারপর আমরা কিন্তু হাতিবাগান চলে এসেছি। তো ভাবছি কি না হয় দোকানপাট সবে খুলছে খুলছে, তোমাদের দাদাভাই আবার কাজে চলে যাবে, মানে অনেকটাই লেট হয়ে গেছে, মানে তাড়াহুড়ো বেঁধে গেছে, তাড়াহুড়ো বেঁধে গেছে। আর বাড়িতে বললাম তো আজকে কোনো রান্নাবান্না কিছুই হয়নি, মানে বাইরে ও বাইরে খেয়ে নিয়েছে, আর আমি আমার বাড়িতে চলে এসেছিলাম, সেখানেই খেয়ে নিয়েছি। এখানে দেখো কি সুন্দর সুন্দর শাঁখা চুড়ি পলা, মানে এত সুন্দর সুন্দর সুন্দর। তো এখান থেকে চলছে, ডিসাইড করছি যে কোনটা নেবো কোনটা নেবো।
এখান থেকে আর কিছু নিইনি, কারণ আমি জানি আমার হাতের সাইজ কত, বাট আমার যে সোনা শাঁখা বাঁধানো আছে, পলা বাঁধানো আছে, তার সাইজটা আমি বলতে পারছিলাম না, তো সেই জন্য আর আমি নিইনি, কারণ নেওয়ার পর না আর ফেরত হবে না। তো তারপর চলে এসেছি ব্লাউজের দোকানে, তো ব্লাউজ নিয়ে নিয়েছি। বিয়ে বলে কথা, সুন্দর করে সাজতে হবে আর আমাকে দেখতে একটু সুন্দরও লাগতে হবে। তো আমি এই ভিডিওতে তোমাদের জানালাম না যে কার বিয়ে কী বৃত্তান্ত, সবটাই পরের ভিডিওতে জানাবো, তার জন্য চোখ রাখতে হবে আমার চ্যানেলে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। টাটা।